আকাশ কেন নীল? এই প্রশ্নটি এত সহজ মনে হলেও এর সত্যিকারের উত্তর লুকিয়ে আছে বিজ্ঞানের সবচেয়ে আকর্ষণীয় রহস্যগুলোর একটি মধ্যে। হাজার বছর ধরে মানুষ উপরে তাকিয়ে ভেবেছে, এই নীল রঙের আকাশ কি সত্যি কোনো রং নিয়ে তৈরি, নাকি আমাদের চোখ শুধু এমনটা দেখে? অনেক সভ্যতা বিভিন্ন ব্যাখ্যা দিয়েছে। কেউ বলেছে আকাশের উপর পাতলা নীল পর্দা আছে, কেউ বলেছে দেবতার নিঃশ্বাস আকাশকে নীল করে রাখে, আবার কেউ বলেছে আকাশের উপরে আছে এক বিশাল নীল সমুদ্র যার রং নিচে প্রতিফলিত হয়। কিন্তু আসল রহস্য কোথায়? এখন একটু ধৈর্য ধরুন, পুরো ভিডিওটি দেখলে আপনি একদম পরিষ্কারভাবে বুঝতে পারবেন আকাশ কেন নীল। আমরা সারাদিন আকাশ দেখি, কিন্তু তার নীল রঙের কারণটা কি আসলে এত সহজ? না, এর পেছনে আছে আলোর আচরণ, বায়ুর অণু আর এক বিস্ময়কর প্রাকৃতিক খেলা যার কথা বেশিরভাগ মানুষ জানেই না। এখন আপনি হয়তো ভাবছেন, যদি আকাশ সত্যিই নীল হতো তাহলে মহাকাশে গিয়ে ছবি তুললে আকাশ কালো দেখায় কেন? কেন ভোরে আকাশ কমলা হয়? কেন সন্ধ্যায় আকাশ লাল হয়ে ওঠে? আর সবচেয়ে বড় প্রশ্ন, যদি নীলই সত্যিকারের রং হতো তাহলে রাতে নীল কেন থাকে না? এই প্রশ্নগুলোই আমাদের আসল রহস্যের কাছে নিয়ে যাচ্ছে। যতই আমরা গভীরে যাই ততই স্পষ্ট হয় আকাশের এই নীল রং কোনো স্থায়ী রং নয়, বরং একটি অপটিক্যাল ম্যাজিক যা তৈরি হয় শুধু তখনই যখন সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডলে পৌঁছায়। ভোরের সোনালি আলো, দুপুরের উজ্জ্বল নীল, বিকেলের লাল, সবই একটা একই ঘটনার ভিন্ন ভিন্ন রূপ। কিন্তু সেই একমাত্র ঘটনা কি যা পুরো আকাশের রং বদলে দিতে পারে? এ পর্যন্ত আপনি যেসব ব্যাখ্যা শুনেছেন সব ভুল নয়, কিন্তু অসম্পূর্ণ। আকাশের এই নীল রং আসলে তৈরি হয় এক বিশেষ বৈজ্ঞানিক প্রক্রিয়ার মাধ্যমে। এটি না কোনো গ্যাসের নীল রং, না কোনো প্রতিফলন। এটি এমন একটি ঘটনা যা প্রতিদিন আমাদের মাথার ওপর ঘটে চলেছে, কিন্তু আমরা তা টেরই পাই না। এবং এখন এসেছে সেই মুহূর্ত যার জন্য আপনি এতক্ষণ অপেক্ষা করছেন। আকাশ কেন নীল? এর সত্যিকারের উত্তর হল, সূর্যের সাদা আলো যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন তা বাতাসের অণুগুলোর সঙ্গে ধাক্কা খায়। সাদা আলো আসলে সাত রঙের সমষ্টি। এর মধ্যে নীল আলোর তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে ছোট, তাই নীল আলো বাতাসের অতি সূক্ষ্ম কণার সাথে সবচেয়ে বেশি ছড়িয়ে পড়ে। এই ছড়িয়ে পড়া আলোর নাম Rayleigh scattering. এই ছড়িয়ে পড়া নীল আলো চারদিকে ভরে যায়, আর আমাদের চোখ সেই নীল আলোই বেশি দেখে, ফলে আকাশ নীল বলে মনে হয়। আকাশের এই নীল রং আসলে কোনো রং নয়, এটি আলো ছড়িয়ে পড়ার এক বৈজ্ঞানিক প্রক্রিয়া। এই কারণেই মহাকাশে আকাশ কালো দেখায়, আর ভোর ও বিকেলে আকাশ কমলা বা লাল হয়ে যায়। আকাশের নীল রঙের সত্যিটা জানার জন্যে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। বিজ্ঞান, ইতিহাস, রহস্য এমন সব আকর্ষণীয় বিষয় জানতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ইতিহাসের লেন্স। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন এক রহস্য নিয়ে।